বলবে? বলো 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 বলো, আরে বলো না, কি সমস্যা বলো। পড়তে পড়তে, তাই না? এটা হচ্ছে বাবু বেগ, ভালো করে বুঝবে। তুমি খুব সুন্দর একটা টপিক উঠিয়েছো স্যার, পড়তে পড়তে ঘুম কেন লেগে যায় স্যার, ভালো করে বুঝবে, মন দিয়ে বুঝো। আর পড়তে কার কার ভালো লাগে না? ওরে বাবা রে, আজকে থেকে ভালো লাগবে, আজকে থেকে পড়তে ভালো লাগবে, গ্যারেন্টি দিলাম আমি। ঠিক? পড়তে কেন ভালো লাগবে বাবু? একটু সাইলেন্ট। বলছি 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 হ্যাঁ
ফোন দেখতে বসলে ঘুম লাগে না, পড়তে বসলে ঘুম আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তো এবার হচ্ছে পড়তে পড়তে কেন ঘুম লাগে, এটা তো এটা হচ্ছে বেগের একটা কারণ। কি বেগ? ঘুম আসা একটা বেগ, হাঁচি আসছে না, হাঁচি আসা একটা বেগ। যখন তোমার হাঁচি পাচ্ছে, তুমি হাঁচি দিচ্ছ না, যদি তুমি আটকে নাও তেরো থেকে চোদ্দ ধরনের কিন্তু রোগ হবে। এবার হাঁচি পাচ্ছে না, তুমি হাঁচি দিচ্ছ, তবুও কিন্তু তেরো থেকে চোদ্দ ধরনের রোগ হবে। ঘুম আসছে, তুমি ঘুমাচ্ছ না, হরমোন কি হয়ে যাবে? ডিসব্যালেন্স হয়ে যাবে। হরমোন যখন ডিসব্যালেন্স হবে নানা ধরনের কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। আরেকটা কি বিষয় ছিল যে পড়তে ভালো লাগে না স্যার, পড়ার উপায়টা বলবেন। পড়তে কেন ভালো লাগলে এই বিষয়টা আমি বলি। আমাদের না নাকে তিনটে নার্ভ আছে, জানা আছে? হাতে হাতে ট্রাই করো তো, কটা নার্ভ আছে? কটা আছে দেখো তো, দেখো তো, চেক করো, চেক করো, হাতে কটা আছে? চারটা আছে। চারটে কি করে হয়? কটা আছে? তিনটে আছে না? পাঁচটা কি করে আছে? এই যে এখানে, এখানে বাবু, বাবু এখানে, এটা এটা কটা আছে? কটা আছে? তিনটে আছে না? ভালো করে বুঝবে, এই হাতে যে তিনটে যে নার্ভ আছে না, আমাদের নাকেও কিন্তু তিনটে নার্ভ আছে। কেন বললাম ভালো করে বুঝবে। একটা হচ্ছে মধ্যনারী, একটা হচ্ছে চন্দ্রনারী, একটা হচ্ছে সুরনারী। ঠিক? পড়তে স্যার ভালো লাগছে না স্যার, কি করে স্যার মনটা বসাবো স্যার? তো আজকে থেকে মনটা বসবে। আর রাগ কার কার সবচেয়ে বেশি উঠে? নাম্বার ওয়ান, নাম্বার টু, রাগ। আর সবচেয়ে বেশি মাথা ব্যথা কার কার করে? ঠিক? এই তোমার নাম তো জানি না, বাট ফাস্টফুড খাও, তুমি চেয়ার নিয়ে এখানে চলে আসো। আরে আসো তো, কয়েকটা জিনিস দেখানোর আছে, চেয়ারটা নিয়ে চলে আসো। ভালো করে কিন্তু দেখবে, আমি বিষয়টা কিন্তু বুঝাবো। তাড়াতাড়ি, কুইক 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 ফাস্ট।
সফিক বাবু এদিকে চলে যাও তো, না একে এখানে বসো, এখানে বসো, এখানে বসো, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড। সফিক এদিকে ঢুকো, এদিকে ঢুকো, দাঁড়াও এক সেকেন্ড, বসো বসো। তো পড়তেও ভালো লাগবে, নাম্বার ওয়ান, আজকে থেকে পড়তেও ভালো লাগবে এবং মাথাতে কেন ব্যথা হয় সেটাও জানতে পারবে। তো আমাদের নাকে তিনটে কিন্তু নার্ভ আছে, একটা হচ্ছে মধ্যনাড়ি, একটা হচ্ছে সুরনাড়ি, একটা হচ্ছে চন্দ্রনাড়ি। এই আমাদের যে ডান দিকে যে নার্ভটা আছে না, হাত দাও ডান দিকে, হ্যাঁ ভুলে গেছো ডান দিক বাম দিক কোনটা? তো আমাদের এই যে ডান দিকে যে নাকটা আছে তো, এটা বলে সুর নারী। কি নারী? সুর নারী। এই যে রেগে রেগে যাও না, এই সুর নারীর জন্যই হয়। এই একটু তো রাগ উঠে, তাই না? তো এই সুর নারীর কারণে কিন্তু এটা হয়। Number one. এই বাঁ দিকের নাকটা হচ্ছে কিন্তু চন্দ্রনাড়ি। হাত দাও, সবাই দাও, বাঁ দিকে, বাঁ দিকে, বাঁ দিকের, হ্যাঁ বাঁ দিকের যে নাকটা আছে এটা বলে চন্দ্রনাড়ি। ভালো করে বুঝো, এই চন্দ্রনাড়ি কি কাজ করবে? এই চন্দ্রনাড়ি না ব্রেনকে কিন্তু শান্ত রাখে। কি রাখে? ব্রেনকে একদম শান্ত রাখে। বোঝা যাচ্ছে? এবার আমার তো রাগ তো বেশি উঠছে, দেখবে দুটো নাকের মধ্যে কোন কোন নাকের হাওয়া বেশি বেরোচ্ছে? সুর বাঁ দিকে, বাঁ দিকটা, বাঁ দিকের যে নাকটা, এটা বাঁ দিকে যে নাকটা আছে এটা হচ্ছে আমাদের সুর নারী, ঠিক? এই সরি চন্দ্র নারী। এই চন্দ্র নারী আমাদের এই ব্রেনে এই জায়গায় ও কি কাজ করে? অ্যাক্টিভ করে দিবে। যখন যখন চন্দ্র নারীকে অ্যাক্টিভ করে দিবে না বাবু, তখন কিন্তু রাগ কিন্তু কি হয়ে যাবে? কম হয়ে যাবে। মধ্যনাড়ি কোনটা? এই যে নাকের মাঝখানে, হাত দাও, হ্যাঁ মাঝখানে, এটা হচ্ছে মধ্যনাড়ি। ও কি করে? দুটোকে ব্যালেন্স করে। শুধু চন্দ্রনাড়ি ব্রেন শান্ত করে না, চন্দ্রনাড়ি ভালো ব্যবহার করতে শেখায়, চন্দ্রনাড়ি ভালোবাসতে শেখায়, চন্দ্রনাড়ি ব্রেনকে শান্ত রাখে, ঠিক? তো এই চন্দ্রনাড়িকে ভালো করে বুঝবে, এই চন্দ্রনাড়িকে আমরা কি করে অ্যাক্টিভ করব জানা আছে? কারণ আছে কি করে অ্যাক্টিভ করব? যখন আমরা অ্যাক্টিভ করব পড়তে মন ভালো লাগবে, যে পড়া তোমরা পড়বে না সে পড়া কিন্তু দীর্ঘদিন পর্যন্ত মনেও থাকবে। বুঝাতে পারলাম? দীর্ঘদিন পর্যন্ত কি হবে? মনেও থাকবে। সবাই ডান নাকটা বন্ধ করো, সবাই ডান দিকে নাকটা বন্ধ করো, সবাই বন্ধ করো, সবাই বন্ধ করো। এবার বাঁ নাক দিয়ে টানবে আর বাঁ নাক দিয়ে ছাড়বে, টানো।
হুম, এইভাবে তোমরা দুই মিনিট মতো করবে। যখন পড়তে বসবে তার আগে কিন্তু করবে, দেখবে এই চন্দ্রনাড়ি না বাবু পাঁচ থেকে ছয় দিন পর নিজেকে নিজে বুঝতে পারবে আমাদের ব্রেন কিন্তু এইরকম ভাবে ধীরে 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 শান্ত হচ্ছে। আমাদের রাগ যে উঠছিল সেটা কিন্তু কম হয়ে যাবে। বোঝাতে পারলাম? আর যে পড়া তোমরা পড়বে সে পড়া দীর্ঘদিন মনে রাখবে। আগে একটা জিনিস ভাবো তো, আগে যে ঋষিমুনিরা যে ছিলেন ওরা কি করতেন? শুনে শুনে মনে রাখতেন, তাই না? যাকে শ্রুতি বলা হতো। কি করে মনে রাখতেন বাবু? তো দেখবে যে ধ্যানে বসতেন, বসতেন না? তো ঠিক ওনার ওই সময় কিন্তু এই চন্দ্রনাড়ি কিন্তু অ্যাক্টিভ করতে বলতেন। এই অ্যাক্টিভ যখন হয়ে যাবে না বাবু, তখন ব্রেন কিন্তু কি হয়ে যাবে? শান্ত হয়ে যাবে। তখন যে পড়া পড়বে সে পড়া মনে মনে দীর্ঘদিন থাকবে আর পড়াতে মনোযোগ বসবে। বোঝা গেল? জানা ছিল কারো কারো জানা ছিল? তো আগে যে ঋষিমুনিরা যে কত ট্যালেন্টেড ছিলেন তুমি ভাবো তো। যে কোনো রোগ হবে না, কেন হয়েছে এটার পিছনে যেতে হবে, শুধু মেডিসিন খেলে হবে না। কেন আমাদের এটা হয়েছে, কিসের জন্য আমাদের এটা হয়েছে, এই বিষয়টাকে ভালো করে কিন্তু বোঝার বিষয় আছে। সেই কারণের জন্য আমি বলছি health নলেজের কিন্তু প্রয়োজন। তোমরা যখনই এই বিষয়গুলোতে পারদর্শী হয়ে যাবে, তোমাদের তো অসুখ বিসুখ আসবে না, তোমাদের ফ্যামিলিও তে কারো আসবে না এবং অনেক টাকা বাঁচবে। আরে যে টাকা বাঁচবে সেই টাকাতে ঘুরবে, ঘুরলে মানসিকতা ভালো হয়। যদি অসুখ বিসুখ থেকে টাকা যদি চলে যায় তাহলে কি ঘুরতে পারবে? তুমি বলো, তোমরা পারবে ঘুরতে পারবে বলো? আজকে এইটটি নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু আজকে অসুস্থ, তাই না? অসুস্থ, বরঞ্চ নাইনটি এইট পার্সেন্ট যদি আমি বলি মানুষ কিন্তু অসুস্থ, ঠিক? আর নিজের কারণে অসুস্থ। বাবু এক সেকেন্ড, এবার দেখাচ্ছি মাথা ব্যথাটা কেন হয়। মাথা ব্যথা তো হয়, মাথা ব্যথা হলে কি করো? ওষুধ খাও, তাই না? মাথা ব্যথা সেরে যায়। কিন্তু কিন্তু কেন হয় এর পিছনে যেতে হবে। কেন হয় এর পিছনে কিন্তু যেতে হবে। শুনো বলছি আমি, এই মাথার যদি অগ্রভাগটা ব্যথা করে, কারো দেখতে অসুবিধা হলে চলে আসো, সামনে চলে আসো, চলে আসো, এদিকে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। মাথার যদি এই অগ্রভাগটা যদি ব্যথা করে সামনের দিকে, ভাববে যে রাগের কারণে ব্যথা হচ্ছে। বললাম না যে মেয়েরা সাত হাজার ওয়ার্ড কথা বলে, তাই না? না কথা বলে রাগ করবে। তো বাড়িতে সবার বাড়িতে ঝগড়া কিন্তু হয়। তোমার বাবা যদি কিছু কিনে না দেয় রাগ উঠে কিনা?
না, ওঠে না।
সব দিয়ে দেয়, দিয়ে দেয়।
হ্যাঁ, দিয়ে দেয়।
আর না দিলে
না দিলে কি আর বলবো, কিছু আর বলার নেই।
অভ্যাস হয়ে গেছে। তো কেউ কিছু বলবে? বলো, ভাল লাগছে না শুনতে? ক্লাস করো তাহলে। ঘন্টার সাথে কি আছে? আমি কি রোজ আসবো? প্রতিদিন আসবো? আসবো না। ক্লাস করো, জানতে পারবে বাবু, জীবন বেঁচে যাবে। আমি নেক্সট দুটো টপিক বলবো না, তোমরা অবাক হয়ে যাবে বিষয়টা আমি কি বলছি। তো এই যখন দেখবে মাথার এই এই যে অগ্রভাগটা যখন ব্যথা করবে, তখন কিন্তু বুঝবে এই রাগের কারণের জন্য হচ্ছে। কিসের কারণে হচ্ছে? রাগের কারণের জন্য হচ্ছে। আর এই মাথার যদি এই পিছন সাইডে ব্যথা করে, ভালো করে বুঝবে, এই মাথার যদি এই পেছন সাইডে ব্যথা করে তাহলে ভাববে যে বাবু অ্যাসিডিটি হয়েছে, গ্যাস হয়েছে আমার পেটে, অ্যাসিডিটি হয়েছে। বোঝা গেল কি বললাম? পিছন যদি এই পিছনের ভাগটা যদি ব্যথা করে তাহলে বুঝবা যে অ্যাসিডিটি হয়েছে। এবার হয়েছে আমার অ্যাসিডিটি, খাচ্ছি আমি মাথার ওষুধ, ব্যথা ওষুধ, তাহলে কি সারবে? সারবে না। তাহলে রোগকে চিনতে হবে। তাহলে এই যে আমাদের সিমটম, ও বলে দিচ্ছে বাবু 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 আমার না পেটটা অসুস্থ হয়েছে বাবু, বুঝতে পেরেছ? এই কারণের জন্য আমার মাথাটা ব্যথা করছে। বুঝাতে পারলাম কি করছে? ব্যথা করছে। সেই সময় কিন্তু অ্যাসিডিটি। এবার আমি বলে দিই, মেডিসিন খাওয়ার কোনো প্রয়োজন নেই। অ্যাসিডিটি হলে কি করবে? রামবান ওষুধ বলছি, রামবান ওষুধ বলছি। বাড়িতে সবার বাড়িতে জিরে আছে, জানো তো? আমাদের আগে রান্নাঘরটা না আমাদের ঔষধালয় ছিল, ওষুধ, আমাদের রান্নাঘরটা ওষুধ। আজকের দিনে খারাপ হয়ে গেছে, বললাম না ব্রিটিশরা কালচার খারাপ করে দিয়েছে, ঠিক? তো আমাদের সবার বাড়িতে জিরে আছে, আদা তো আছে, আর সেধা লবণ, আয়োডিন লবণ না, সেধা লবণ। কি করবে যে জিরে, আদা, এক গ্লাস জল, ওর মধ্যে লবণ, সেদা লবণ দিয়ে ভালো করে গরম করে নিবে, মানে ভালো করে ফুটিয়ে নিবে পনেরো থেকে বিশ মিনিট। ঠিক যখন জিভের যতটা তোমার মানে সহ্য করতে পারবে, চায়ের মতো করে পান করবে, অ্যাসিডিটি ছু মান্তার হয়ে যাবে। আর টিভিতে দেখায় না পাঁচ মিনিটে অ্যাসিডিটি গায়েব, গায়েব না, ও আরো বিমারি নিয়ে আসছে পেটে। বাবু যে জিনিস বিজ্ঞাপনে চলে না বাবু, সবচেয়ে বেশি খাতারনাক, সবচেয়ে বেশি খারাপ। বুঝাতে পারছি? पांच मिनट में छह मिनट में एसिडिटी एसिडिटी गायब हो जाता है। আহা আহা আহা, বরঞ্চ ও আরো অসুস্থ করছে আমাদেরকে। বুঝাতে পারলাম?
এবার এই সাইডে দুটো দুটো ব্যথা করে, ভালো করে বুঝো, অগ্রভাগ হয়ে গেল, পিছন ভাগটা বলে দিলাম। এবার এই দুটো সাইডে ভালো করে বুঝবে, সাইডে যদি ব্যথা করে না, মন দিয়ে শোনো, বুঝতে পারবে না। এই ব্যথাটা শুরু হতে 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 পুরো মাথাটা নিয়ে নেবে, সে মাথা মাথা ব্যথাটা খুব করবে। কেন? আমাদের ব্রেনের মধ্যে ব্লাড সার্কুলেশন কিন্তু অফ হয়ে যায়, ভালোভাবে ব্লাড কিন্তু ব্রেনের মধ্যে কিন্তু সার্কুলেশন হয় না, মানে ঘুরতে পারে না। সহজ ভাষায় বুঝালাম, ঠিক? ব্লাড সার্কুলেশন কি হয়ে যায়? অফ হয়ে যায়। তখন কিন্তু এই মাথার মধ্যে যে নার্ভটা আছে না বাবু, এ কিন্তু ফুলে যায়, ফুলে গিয়ে টিস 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 করে কি ব্যথা করছে। ঠিক এরও উপায় আছে, খারাপ থেকে খারাপ মাথা ব্যথা চলে যাবে। বাড়িতে আদা আছে, গুড় আছে, ঠিক গুড় গুড় আদা গুড় ভালো জলে একদম পুরো গরম করবে। আর একটা জিনিস আমি মনে হয় কি ভুলে গেলাম এটার সাথে দিতে, পরে বলে দিচ্ছি আমি। তো আদা গুড় জলের সাথে ভালো করে ফুটাবে, ফুটিয়ে চায়ের মতো করে পান করে নেবে, খারাপ থেকে খারাপ মাথা ব্যথা চলে যাবে। বোঝা গেল? মেহেন্দি পাতার গাছ কার বাড়িতে আছে? নাই। বেল পাতা, হ্যাঁ, বেল পাতাটাকে ভালো করে কি করে পাতাগুলোকে পাথরে কুটে নিবে আর পুরো মাথা লেপ লাগিয়ে নিবে, ব্যথা ছুমন্তর হয়ে যাবে। তারপরে ধুয়ে নিবে, ঠিক ব্যথা কিন্তু কি হয়ে যাবে? কমপ্লিটলি কিন্তু গায়েব হয়ে যাবে। ঠিক বুঝালাম? না হলে আদা গুড় যেটা আমি বললাম সেটা কিন্তু পান করবে, একদম ঠিক হয়ে যাবে। এই কারণের জন্য বাবু ব্যথা করে। তো বুঝতে হবে মাথা ব্যথাটা কেন করে।